আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য ফিরে আসলাম আজকে আকর্ষণীয় একটি ক্লাস নিয়ে, তা হলো রিডিং ক্লাস। অনেকে বলবেন রিডিং ক্লাস আবার আকর্ষণীয় কি আছে? রিডিং ক্লাসটা শব্দটা আকর্ষণীয় না হলেও আমাদের শেখানোর পদ্ধতিটা অবশ্যই আপনার কাছে আকর্ষণীয় হবে। আজকে যে ক্লাসটি নিতে যাচ্ছি তা হচ্ছে ডাবল ই সম্পর্কে। ই একটা ভাওয়েল, তার সঙ্গে আর একটা ভাওয়েল বসিয়ে হয় ডাবল ই। ডাবল ই অর্থাৎ বাংলাতে হবে দীর্ঘিকার। অনেকে দীর্ঘই বলেন, এটা দুই রকমই বলা যায়, তো দীর্ঘিকার। তো আমরা এই দীর্ঘিকার নিয়ে আজকে আলোচনা করব এবং ইংরেজিটাকে পরিষ্কার করব এই বিষয়ে। অর্থাৎ কোনো শব্দের মাঝখানে যদি ডাবল ই আসে তাহলে আমরা সেখানে কিভাবে কভার করব, সেটাকে কিভাবে রিডিং ভালোভাবে পড়ব, তার উত্তম পন্থা অবলম্বন করে আজকে আপনাদেরকে ইংরেজি শেখানো হবে। দেখুন, ডাবল ই অর্থাৎ দীর্ঘিকার, তার আগে আমরা যেই জায়গাটা নেব T R double E, T R double E. T মানে হচ্ছে বাংলাতে ট, আর যেখানে আপনারা আর দেখতে পাবেন সেখানে র ফালা, অর্থাৎ টয়ে র ফালা। এখন ডবল ই, এই দুইটা অক্ষরের বাংলা অর্থ হিসেবে মাত্রা নিতে পারি আমরা, মাত্রা নিতে পারি দীর্ঘি, অর্থাৎ টয়ে র ফলা, টয়ে র ফলা দীর্ঘি মানে tree, T R double E tree. কে না পড়তে পারে? আপনারা মনে করবেন যে কে না পড়তে পারে, সবাই পড়তে পারেন। ট্রিটা শব্দটা যেহেতু আমাদের জানা, অজানা কোনো শব্দ নয়, তো ব্যাপারটা ওটা না, অজানাকে জানা আর অচেনাকে চেনা, এটাই আমাদের কাজ। তো অজানাকে জানার জন্য এই জানা জিনিস দিয়েই অজানাকে শিখতে হয়। তবে জানাটা কিভাবে হলো এটা যদি আমাদের জানা হয়ে যায় তো অজানাটা অটোমেটিক হয়ে যাবে। সেক্ষেত্রে টি মানে ট আর আর মানে রফালা, দীর্ঘি ডাবল মানে হচ্ছে আপনার ডাবল ই মানে দীর্ঘিকার, অর্থাৎ টয় রফালা দীর্ঘি মানে tree, T R double E tree. এবার আমরা যদি আরো একটা শব্দ আগে বাড়িয়ে দিই, S T R double E T. এবার তো হয়তো অনেকের পড়তে অসুবিধা হতে পারে নাকি, এটা তো একটু কঠিন হলো শব্দটা, শব্দটা কঠিন হয়নি, কিছুই শব্দ কঠিন হয়নি। T R double E double E double E আছে, এটা কোনো পরিবর্তন আসেনি, অর্থাৎ এটা সহজই হবে। এস মানে বাংলাতে হবে দন্ত স, টি মানে তার বাংলা হবে ট, আর আর মানে তার বাংলা অর্থ হবে রফালা। মানে আপনাকে পরপর দেখতে হবে যে যার মাঝখানে কোনো রকম কোনো ভাওয়েল থাকবে না, যেমন এস টি আর আর, তিনটা বর্ণের মাঝখানে কোনো রকম কোনো ভাওয়েল নাই, অর্থাৎ আপনাকে এখানে ইউজ করতে হবে পরপর যুক্ত অক্ষর তৈরি করতে হবে, উপর থেকে নিচে নামবে, প্রথমটা সবার উপরে যাবে, তারপরেরটা তার নিচে, তারপরেরটা তার নিচে, অর্থাৎ এস টি আর দন্ত স টয়ে র ফলা, সব অক্ষরগুলো আমাদের পূর্ণাঙ্গ কাজ করে ফেলেছি। এখন কাজ করতে হবে আমাদের ডাবল ই।
ডাবল ইর কাজ করার মানে হলো দীর্ঘিকার বসিয়ে দেওয়া, অর্থাৎ পড়া হবে স্ত্রী, STREE মানে স্ত্রী, থাকলো পরে টি, টি মানে হচ্ছে ট, তো আপনাকে পড়তে হবে স্ট্রিট, স্ট্রিট। আপনারা এবার উদাহরণ যদি দেখতে চান, আপনাদেরকে আমি পদ্ধতি হিসেবে বলতে পারি বাড়িতে নিজে প্র্যাকটিস করার জন্য। আমি নিজেও এটাকে চেক করে দেখলাম যেখানে করা যায় কিনা। আমার হাতে একটা মোবাইল ফোন আছে, এই মোবাইল ফোনে আমি কিন্তু এআইতে গেলাম, এআইতে গেলাম অর্থাৎ চ্যাট জিপিটি, আবার এটাকে আপনারা এআই অথবা আপনার মেটা যেটা আপনার হোয়াটসঅ্যাপে যেটা আছে, এটা ট্রিক্স অ্যান্ড টিপস বলছি আপনাকে আর কি। এখানে যাওয়ার পরে আমি এখানে বললাম যে নিচে এখানে আমি বলেছি ডাবল ই শব্দের মধ্যে ব্যবহার করে, ডাবল ই শব্দের মধ্যে ব্যবহার করে 50টি উদাহরণ দিন, এমন কিছু। আর আমি দুটো উদাহরণ নিজে লিখে দিয়েছি, এরকম ধরনের দুইটা উদাহরণ আগে আমি ওই টেক্সটের মধ্যে লিখেছি, এরপরে আমি ক্লিক করেছি। এবার আমাকে যেগুলো দিয়েছে সেটা হচ্ছে TEEN অর্থাৎ টিন, এরপরে GREEN green, GREEN green. আমরা কিন্তু এটা পরিষ্কার করতে পারি, GREEN green. আপনি হয়তো খুঁজে পাবেন না, কিন্তু ব্যাপারটা হচ্ছে শিক্ষা অর্জন করার একটা বড় পদ্ধতি হলো যে বেশি বেশি উদাহরণ চাই, যে কোনো জিনিসের বেশি বেশি উদাহরণ চাই। যে যত বেশি এক্সাম্পলের উপর কাজ করবে সে তত ভালো হতে পারবে। Queen, QUEEN queen, QUEEN queen. এখানে একটা জিনিস ব্যাপার আছে, দেখেন এখানে ডাবল ইর আগে একটা ভাওয়েল এসেছে, এই ভাওয়েলটা একটা বলতে পারেন যে কিউ এর একটা রোগ আছে, কিউ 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 একটা শব্দ আছে না, এই বর্ণ আছে না, এই কিউ এ আবার জন্মগতভাবে বলবে যে আমার চাই কিন্তু ইউ, ইউকে ছাড়া কিউ কিন্তু চলতে পারে না। একটা পৃথিবীতে ইংরেজি ওয়ার্ড এখনো তৈরি হয়নি যে ওয়ার্ডে কিউ আছে অথচ কিউ এর পরে ইউ নাই। একটু পরীক্ষা করে দেখবেন, পৃথিবীতে যতগুলা ওয়ার্ড ইংরেজিতে তৈরি হয়েছে কিউ এর পরে ইউ আছে। এরা দুজন একদম যুক্তি, একদম ম্যাগনেট আর লোহার মতো সম্পর্ক এদের, এদের চরম সম্পর্ক, এদের যে কি বন্ধুত্ব আছে এদের আসল ইতিহাস কিন্তু আমার জানা নাই। এই ইতিহাসটা কিন্তু এদের নিশ্চয়ই কোনো একটা ভালো কাহিনী স্টোরি এদের আছে, তো সেক্ষেত্রে এটা বলা যেতে পারে। তো QUEEN queen. এরপরে দেওয়া হয়েছে THREE, অর্থাৎ TH মানে থ, TH মানে হয় থ, আবার TH মানে হয় দ, আবার TH মানে হয় ঠ। TH মানে ঠ কখন হয়, TH মানে ঠ কখন হয় জানেন? এই ঠটা সাধারণত আমাদের বাঙালিরা তৈরি করে ফেলেছে। আসলে ওই যে আপনি রাত্রেবেলায় বন্ধুর সাথে চ্যাটিং করছেন, আচ্ছা ঠিক আছে রাত্রি হয়ে গেল আর বেশি সময় নষ্ট করা যাবে না, ওই ঠিক আছে A6E, ঠিক আছে, কথা বুঝছেন না? ওই ঠিক বলার সময় আপনাকে আমাকে কিন্তু TH দিয়ে লিখতে হয় অনেক সময়, দেখবেন ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে লেখার আবার কত স্টাইল, A6E আছে, কথা কি বুঝলেন? এটা হচ্ছে চ্যাটিং স্টাইল। আমরা জানতাম না, ওই অনেকের চ্যাটিং করে বা অনেক বন্ধুরা বা অনেক স্টুডেন্টসদের মধ্যে, আমাদের যারা ছাত্র রয়েছে তাদের মধ্যে অনেকে এসব বিষয়ে হয়তো অভিজ্ঞ রয়েছে, তারা কিন্তু এইসবগুলো বলতে পারে। তো ব্যাপারটা হলো এই TH মিলে ঠটা কিন্তু সাধারণত এরকম টাইপের ব্যবহার হয়, আর বাকি থ আর দ, দ হয় আপনার 90% ইংরেজিতে TH মিলে দ হয় বেশিরভাগই, কিন্তু থও কম নয়, 90 না হলেও 80% কিন্তু দ হয় আর 20% কিন্তু আপনার থ এর ব্যবহার দেখা যায়। TH মিলে দ কিন্তু প্রচুর, যেমন THE দি হয়, THAT that হয়, THOSE those হয়, এরকম মানে দয়ের কিন্তু শেষ নাই আর কি, TH মিলে TH, কিন্তু থও হয় মাঝে মাঝে, যেমন থট হয়, থিঙ্ক হয়, থ্রি হয়, হ্যাঁ এরকম ভাবে অনেকগুলো অনেকগুলো কিন্তু আমাদের থ হয়। ব্যাপারটা হলো তো THR, অন্য প্রসঙ্গে আমাদের সময় নষ্ট না করি আমরা আসল প্রসঙ্গতে আমরা আসি, সেটা হলো যে TH মানে থ, আর মানে র, তো থয়ে র ফালা, ডাবল ই মানে দীর্ঘি, তো হয়ে গেল কি বলেন তো থ্রি। এরপরে আমরা দেখতে পাচ্ছি FREE, কে না পড়তে পারে ফ্রি, FREE। এরপরে হচ্ছে আপনার সরি দ্বিতীয় একটা বাক্য হচ্ছে বি শব্দ, BREEZ, BREEZE, এটা পড়তে হবে ব্রিজ, BREEZE। শেষে যদি কোনো ভাওয়েলের ই আসে তো ওটার উচ্চারণ হবে না, শেষে কোনো ভাওয়েলের ই আসলে তার উচ্চারণ এই পরিস্থিতিতে হবে না, অর্থাৎ এই দুটো পড়তে হবে। বি মানে হচ্ছে ব, আর মানে হচ্ছে রফালা, ডাবল ই মানে হচ্ছে দীর্ঘি, আর জেড মানে হচ্ছে বর্গীয় জ, অর্থাৎ পড়তে হবে আপনাকে ব্রিজ। MEET, এটার বলার দরকার নাই, এমনি পড়তে পারবেন। CHEESE, এই শেষের বেলায় যদি ই থাকে পড়ার দরকার নাই। CH মানে হবে চ, CH মিলে হয় চ, ডাবল ই মানে হচ্ছে দীর্ঘি, আর এস মানে বর্গীয় জ। এস এর ব্যবহার আমি একদিন শেখাবো, তবে মাঝে মাঝে এসটা যখন কোনো ভাওয়েলের আগে আসে অথবা মাঝামাঝি জায়গায় আসে বেশিরভাগ, তবে ভাওয়েলের আগে আসার ক্ষেত্রে কিন্তু বর্গীয় জয়ের উচ্চারণটা একটু বেশি দেয়, ঠিক আছে? অথবা শেষে আসলে এস যখন হয় শেষ তখনও বর্গীয় জ হয়, অথবা এস যখন মাঝে হয় আর তার আগে যদি ভাওয়েলের আগে আসে সেক্ষেত্রেও কিন্তু আমরা কিন্তু বর্গীয় জ দেখতে পাই। যেমন শেষে আসার ব্যাপারে যেমন WAS ওয়াজ, I S is, তাই না? HAS has, দেখেন সব শেষে আসছে। তো সেক্ষেত্রে কি হয় বলেন, বেশিরভাগই আপনার বর্গীয় জয়ের উচ্চারণগুলা এস দিয়ে থাকে। আবার মিডিলে আসলেও কিন্তু আমাদের এস এর ব্যবহার হয়ে থাকে, যেমন PRESENT present, PRE pre, present, present। এই যে এসটা প্রেজেন্ট হলো না, কিন্তু প্রেজেন্ট হলো, তার কারণ কি জানেন? এসটার পরে আর একটা ভায়োল আছে, অর্থাৎ ভায়োলের আগে। এরকম পরিস্থিতিতে কিন্তু বেশিরভাগই বর্গীয় জয়ের উচ্চারণ দেয়। এটা আমার চিন্তা ভাবনা থেকে বললাম, গ্রামারের বই খুঁজে কিন্তু বের করা যাবে না। এরপরে হচ্ছে DEED deed, DEED কেনা পড়তে পারে। এটা CR, CR মিলে কি হয় বলুন তো? CR থাকলে কি হয় বলুন তো? CR মানে সব সময় যেখানে CR থাকবে পড়বেন কয়ে রফালা, CR মানেই হচ্ছে কয়ে রফালা। তো CREED, তো পড়তে হবে কি আপনারা নিজে নিজেই বুঝতে পারছেন। SPEED কি পড়তে হবে আপনারা নিজে নিজেই বুঝতে পারছেন। SHEEP কি পড়তে হবে বুঝতে পারছেন। SH মানে তালবস্য, অর্থাৎ কি পড়তে হবে আপনারা নিজে নিজেই বুঝতে পারছেন। এখানে সহজ সহজ অনেকগুলো দেওয়া হয়েছে, SCENE scene, SEEN BEE FLEE, এরপরে DEGREE degree, STEEL steel। এরকম করে আমি যদি আরো 50টা চাই তাহলে আরো 50টা দেবে। তাহলে আমরা যারা ইংরেজিতে দুর্বল, যারা রিডিং পড়তে দুর্বল, তারা আমরা কি করব বলুন তো? AI এর সহযোগিতা বা ইউটিউব, গুগলের বিভিন্ন সহযোগিতা গুগল থেকে নিয়ে আমরা কিন্তু এই ধরনের ওয়ার্ডগুলোকে এক জায়গায় জমা করে আমরা ওগুলোকে রিডিং মুখে মুখে বানান সহ পড়তে হবে। যেই শব্দের হবে না বানান, ওই শব্দে থাকবে না মানান। যেই শব্দে নাই বানান, ওই পড়াতে নাই মানান। অর্থাৎ এটা আমাকে ভালো করে আগে জানান, কথা কি বুঝলেন তো? পরিষ্কার করে আপনি যদি শিখতে চান তাহলে আপনাকে অবশ্যই বানানের সঙ্গে শিখতে হবে। রিডিং শিখতে গেলে বানানের বিকল্প কোনো পথ নাই, বারবার আপনাকে বানানটা পড়তে হবে আর ব্রেনে রাখতে হবে। আচ্ছা, এই বানানের কারণে ই আসার কারণে এটা হয়েছে, ডাবল ই আসার কারণে এই ঘটনাটা ঘটছে, ই এ আসার কারণে এই ঘটনাটা ঘটছে, শুধু সিঙ্গেল ই আসার কারণে একারের ঘটনাটা ঘটছে। আপনি কিন্তু এটা পড়তে পারবেন। তো আমরা AI এর সহযোগিতা, অর্থাৎ চ্যাট জিপিটির সহযোগিতা নিয়ে অথবা মেটার সহযোগিতা নিয়ে বা ইন্টারনেটের আরো অনেক সফটওয়্যার বেরিয়েছে, সেই সমস্ত সহযোগিতা, যেমন জেমিনি বেরিয়েছে আপনার, জেমিনির সফটওয়্যারের সহযোগিতা নিয়ে আমরা কিন্তু এগুলো কিন্তু কভার করতে পারি। তবে সহযোগিতা তো আমরা পরে নেব, মৌলিক শিক্ষাটা আগে অর্জন করতে হয়। তো আপনাকে মৌলিক ফান্ডামেন্টাল নলেজটা দেওয়ার জন্য আমি কিন্তু এসেছি। I have come here to give you, to provide you the fundamental knowledge. You have to know the fundamental knowledge. Without knowing, without collecting the fundamental knowledge, you cannot read, you cannot understand, and you cannot appreciate, you cannot আপনি কি করতে পারবেন না, রিয়ালাইজ করতে পারবেন না। তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই শেখার আগে আমি কিন্তু মৌলিকটা দিয়ে দিলাম আপনাকে, এবার আপনি ইচ্ছা মতো 200, 300, 400, 500 আপনার সময়ের ওপরে আপনি ওইটাকে ইন্টারনেট থেকে কালেক্ট করে আপনি ওগুলাকে বারবার রিডিং পড়বেন, দেখবেন কত ধরনের ওয়ার্ড আসবে। আর ওই স্টাইলটা একই থাকার কারণে দেখবেন স্টাইলটা আমি যদি বলি কেমন স্টাইল, সি টিন, আমি রিডিং পড়ছি বারবার, একদম সলিড রিডিং পড়ছি, এখানে দিয়েছে যেগুলো সি, টিন, স্ট্রিট, গ্রিন, সব এরকম এরকম এরকম, মুখটা এভাবে যাবে, গ্রিন, ঠিক আছে, sweet, queen, tree, three, free, bridge, sweet, sleeve, meet, fleet, cheese, deed, read, feed, আছে না, সব একই স্টাইলে যাচ্ছে। এভাবে আপনি যদি পড়েন বাড়িতে বসে বসে, দুটো লাভ হবে। একটা হচ্ছে ইংরেজি বারবার উচ্চারণ করার কারণে মুখের জড়তা দূর হবে, আর নাম্বার 2 আপনি রিডিং পড়াটাও শিখতে পারবেন। তো আমাদের টিপস, আমাদের ট্রিক্স, আমাদের পদ্ধতি, আমাদের পড়ানো আপনাকে কেমন লেগেছে এটা আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের অনেকে, আমরা অনেকের কাছ থেকে ফোনের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে আমরা কিন্তু সাড়া পেয়েছি, তাতে আমরা কিন্তু উৎসাহ পেয়েছি। তা আপনাদের এই কথা, আপনাদের কমেন্ট আমাদের উৎসাহ। আপনাদেরকে শেখানোই শুধু আমাদের উদ্দেশ্য নয়, আপনাদের ভিত্তি গড়ে তোলা আমাদের উদ্দেশ্য। অতএব এই জায়গাটা আমাদের কিন্তু ধরে রাখতে হবে। হ্যাঁ, আমরা যেন পরবর্তী ক্লাসের জন্য আবার আমি খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে যোগাযোগ হতে পারি, জয়েন্ট হতে পারি, তার জন্য অবশ্যই চেষ্টা রাখবো। আজকের ক্লাসটি এখান থেকেই ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।